শুভ সকাল বন্ধুরা, আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুবই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও খুবই ভালো আছি। আমি টুকুন, খুবই সাধারণ ঘরের গৃহবধূ। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সকাল নটা বাজে। এখন থেকেই তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ভীষণই ভালো লাগবে আমার এই ব্লগটা। তো আজকে ওপরের ঘরের বাসি কাজ দিয়েই শুরু করছি, কারণ নিচের ঘরের আমার বাসি কাজ সব হয়ে গেছে। ওপরের ঘরে আজকে আমার কোনো কাজ হয়নি, সব কাজ পড়ে রয়েছে। তো ওপরের ঘরে বিছানাটা গোছাবো, আর বিছানাটার ওপরে শুধু দেখো তোমরা কত কিছু আমার ছেলে মেয়ে রেখেছে। মানে বইপত্র চারিদিকে ছড়িয়ে রেখেছে, জামা কাপড় চারিদিকে ছিটিয়ে রেখেছে, খেলনা ছিটিয়ে রেখেছে। তোমরা শুধু দেখো কি অবস্থা করে রেখেছে। এই সব এক এক করে গোছাবো, জামা কাপড় ভাঁজ করবো, তারপর বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেবো। বাড়িতে বাচ্চা থাকলে কতটা যে কাজ বাড়াবাড়ি হয় সেটা একমাত্র যাদের বাড়ি বাচ্চা আছে তারাই বোঝে। তো কাজ এদিক দিয়ে গোছাবে তুমি, অন্য দিক দিয়ে তোমাকে কাজ বাড়িয়ে রাখবে। তো এইভাবেই আমার সারাটা দিন কেটে যায়। জানো তো, মাঝে মধ্যে এখন শুধু একটাই কথা মনে হয় যে এত অল্প বয়সে মা বাবা আমাকে বিয়ে দিয়ে কি ঠিক করেছে? আর একটু যদি ওরা আমাকে সময় দিত, নিজের লাইফটা আমি গড়তে পারতাম। আমার লাইফটাই তো শেষ হয়ে গেল এত অল্প বয়সে বিয়ে হয়ে। আমার যখন বিয়ে হয়েছে পনেরো বছর বয়স, তখন কি কারোর বিয়ে হয় এখনকার সময়? কিন্তু আমার মা বাবা বিয়ে দিয়ে দিয়েছিল পনেরো বছর বয়সে। তখন আমি সবে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, রেজাল্টও বেরায়নি। বাট ওদেরও কি দোষ দেবো বলো, মধ্যবিত্ত সংসারে হলে যা হয়। বাবার অবস্থা তেমন ভালো ছিল না, আর কলকাতার ছেলে পেয়েছে ভালো ছেলে, তো বয়সটা আর দেখেনি, বিয়েটা দিয়ে দিয়েছে, মেয়ে খুব ভালো থাকবে। সব বাবা মা কিন্তু এটাই চায় যে তার মেয়ে ভালো থাকুক, বিয়ের পরে সুখে থাকুক, তাই না? আমার যখন বিয়ে হয়েছে আমার বাবার অবস্থা প্রচুর খারাপ ছিল, মানে আর্থিক অবস্থা।
তো প্রচুর খারাপ ছিল। একটা মানে বিয়ের খরচ দেওয়ার জোগানোর মতো কিন্তু অবস্থাও ছিল না। আর আমার বিয়েটা ধরা বিয়ে মতো হয়েছিল, কোনো অনুষ্ঠান হয়নি, ছেলের বাড়ির দিক দিয়েও করতে চায়নি, আর আমার বাবার তো বিয়ে দেওয়ার মতো সামর্থ্যই ছিল না। আর কি বলতো, সবই কপাল, কপালে যেটা থাকবে সেটাই হবে। কপালের লেখন কেউ কি খণ্ডাতে পারবে? কোনোদিনই কেউ খণ্ডাতে পারে না। তবে কি জানো তো, আমি এসব না অতটা বিশ্বাস করতাম না, এখন আস্তে আস্তে বিশ্বাস করি যে হ্যাঁ, কপালে যেটা থাকবে সেটাই হবে। তবে মা বাবা তো সবসময় চায় যে মেয়ে ভালো থাকুক, সুখে থাকুক। তো ভেবেছিল মা বাবা বিয়ের পর মেয়ে সুখে থাকবে। সত্যি কি আদৌ আমি সুখে আছি? আমার যখন বিয়ে হয়েছে আমি শুধু ঘরের কাজটুকুই করতে পারতাম, রান্নাবান্না একদমই করতে পারতাম না। ভাতটা কী করে করতে হয়, ডিম কী করে ভাজতে হয় সেগুলো আমি একদমই জানতাম না। আর তরকারি করা তো দূরের কথা। আমি না সেই সুযোগটা, সময়টা পাইনি। আমি যেটুকু সময় পেয়েছি পড়াশুনো করেছি আর ঘরের কাজে মায়ের হেল্প করে দিয়েছি। এছাড়া আমি রান্না বান্না করার কোনো সুযোগই পাইনি। একবার চা করতে গিয়ে আমার হাত পুড়ে গেছিলো, এতটাই পুড়ে গেছিলো ছাল উঠে ঝুলছিল, অনেকটা হাত পুড়ে গেছিলো। তো বাবা খুব ভয় পেয়ে গেছিলো। আর বাবার একমাত্র মেয়ে ছিলাম তো বাবা ভীষণ ভালোবাসতো আমাকে, তাই জন্য বাবা আমাকে আগুনের ধারে একদম যেতে দিত না। আর ওই জন্য রান্নাবান্নাও শেখা হয়নি। সেসব কি আর শ্বশুরবাড়ির লোকেরা শুনবে? কখনোই শুনবে না। অনেক স্বপ্ন ছিল দু চোখে, অনেকটা পড়াশুনো করব, নিজের পায়ে দাঁড়াবো। আর এখন না নিজের পায়ে দাঁড়াতে না পারলে না তো তোমার নিজের কাছের লোকও তোমাকে আপন করে নিতে জানে না। কারণ এখন এটা স্বার্থের দুনিয়া। এই দুনিয়াতে তুমি যদি দিতে পারো, করতে পারো, তাহলে তুমি খুবই ভালো। আর তুমি যদি দিতে না পারো তাহলে তুমি স্বার্থপর, তোমার মনটা খুবই খারাপ, তোমার মন থেকে কিছুই সরে না। তো এটা বাস্তব কথা একদম। তারপরে বিয়ের পর আস্তে আস্তে সব কিছু শিখেছি, কিন্তু অনেক বাধা বিপত্তি পেরিয়ে অনেক অনেক কিছু মানে ঝড় বৃষ্টি সহ্য করে শিখেছি। তো সেসব কথা থাক, সেসব কথা বলে আর লাভ নেই। সেসব কথা মনে উঠলেও খুবই কষ্ট হয়, আমি মনে করতেও চাই না। তবে কি বলতো, আমরা ছোট থেকে দেখেছি, আমরা যেখানে মানুষ হয়েছি, বাবা মারা যেটা বলবে সেটাই আমরা শুনতাম। তো বাবা মা বিয়ে ঠিক করেছে, সেই মুখের ওপরে আমাদের কিছু বলার অধিকার ছিল না। আর আমরা কিছু বলতেও চাইনি, কারণ জানতাম বাবা মা যেটা করবে সেটা ভালোর জন্যই করবে, তার জন্য আমরা কোনোদিনই কিছু বলতাম না। তো তার জন্য বিয়েটা এত অল্প বয়সে আমাকে করতে হয়েছে, মেনে নিতে হয়েছে। তো এত অল্প বয়সে বিয়ে করে সত্যি আজকে আমি পস্তাচ্ছি একটাই কারণে, কারণ আমার লাইফটা আমি গড়তে পারলাম না। অনেক ইচ্ছে আর স্বপ্ন ছিল, তো সেই ইচ্ছে আর স্বপ্নগুলোকে অনেক কষ্টে চাপা দিয়ে রেখে দিয়েছি। কী আর করব বলো? তো আমি একটাই কথা বলতে চাই, যেসব মেয়েরা আমার ভিডিওটা দেখছো এখনও বিয়ে হয়নি তোমাদের, তো আগে নিজের পায়ে দাঁড়াও, নিজের লাইফটাকে তৈরি করো, শক্ত মজবুত করো, যাতে কেউ আঙুল তুলে কথা না বলতে পারে, তারপর বিয়ে করো।
কারণ বিয়ে করলে তাদের জীবনের সব কিছু শেষ, তাদের চোখের স্বপ্ন, মনের আশা সব কিছু চাপা দিয়ে রাখতে হয়, তখন আর কোনো সুযোগ পাওয়া যায় না সেগুলো পূরণ করার। তাই যা করার বিয়ের আগেই করে নাও। তো তোমাদের সাথে আজকে অনেক অনেক কথা বলে ফেললাম, আর বলতে বলতে অনেক কাজও করে ফেললাম। ঘর দোয়ার সব বাসি কাজ সেরে স্নান সেরে চলে এলাম ঠাকুর ঘরে। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঠাকুর ঘরে অনেকটাই সময় লেগে যায়। তো রোজগারের মতো সব ঠাকুরগুলোকে আজকেও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপর ঠাকুরগুলোকে সব খেতে দিচ্ছি। আর আজকে তো আমরা দুধ কলা দিয়ে পুজো দেবো, কারণ প্রত্যেক বৃহস্পতিবার করে আমরা দুধ কলা দিয়ে পুজো দিই। আমার ব্লগ ভিডিওগুলো যারা রেগুলার দেখো তারা অবশ্যই দেখবে আমার ভিডিওতে যে প্রত্যেক বৃহস্পতিবার করে আমরা দুধ কলা দিয়ে পুজো দিই। অন্যরা আজকের দিনে লক্ষ্মীর ঘট পাল্টাও, অনেকের বাড়িতে লক্ষ্মীর ঘট পাতা থাকে, আর আমাদের বাড়িতে দুধ কলা দেওয়া হয়, কারণ আমাদের বাড়িতে লক্ষ্মীর ঘট নেই। আর এই যে লক্ষ্মীর বার করে বলে সিঁদুর পরাই সবাইকে। তো সব ঠাকুরগুলোকে সিঁদুর পরিয়ে নিচ্ছি, মানে সব ঠাকুর বলতে ছেলেদেরকেও ভেবো না, মেয়ে ঠাকুরগুলোকে সিঁদুর পরাচ্ছি। তো আমার এই পুজো দেওয়াটা হয়ে গেলে আমি রান্নাঘরে ঢুকবো, এখনও রান্না বাকি। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমাকে রান্নাঘরে ঢুকতে হবে, কারণ আজকে না অনেকটাই বেলা হয়ে গেছে। এখন ঘড়িতে একটা বাজে। ভাতটা বসিয়ে দিয়ে ঠাকুর ঘরে ঢুকেছিলাম পুজো দিতে, তো ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই ডিমগুলো সেদ্ধ বসিয়েছিলাম, তো ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে ডিমের তরকারি করব। খুব বর্ষা হচ্ছে তো সবজিপাতি না সব নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের দিকে যেসব সবজিওয়ালা আসে সবজি নিয়ে, তো তারা না সবজি নিয়ে আসতে পারছে না, কারণ সবজি সব পচে যাচ্ছে। তো ওরা তুললে সবজি প্রত্যেক দিন তো আর বিক্রি হয়ে যায় না, তো যেটুকু থাকে পচে যায়, তার জন্য সবজি নিয়ে আসছে না। আর আমাদের খুব অসুবিধা হয়েছে, ঘরে একটাও সবজিপাতি নেই। আর ওখানে দেখতে পেলে দুটো ডিমের অবস্থা কি, পুরো ফেটে চটে গেছে। তো ডিমগুলো আজকে কি জানি কি হয়েছে, কপাল খারাপ হলে যা হয়, ডিমগুলো না ভালোভাবে সেদ্ধ হয়নি নাকি বুঝতে পারছি না। অনেক তো সেদ্ধ করলাম, খোলা কিছুতেই উঠতে চাইছিল না। আর সব ডিমগুলো থেকে কেমন উঠে উঠে গেছে ছাড়াতে গিয়ে, আর এক দুটো ডিম তো পুরো ভেঙেই গেছে। তো এখানে এই যে বড়ির ঝাল করেছি আর ভাত করেছি, আর ওদিকে ডিমের তরকারিটা রান্না করছি। তো বড়ির ঝাল কে কে খেয়েছো কমেন্টস করো। আজকে আমি ফার্স্ট করলাম, কারণ এই বড়িগুলো বাড়িতে দেওয়া বড়ি, মা বাড়িতে বড়ি দেয় বাপের বাড়িতে, তো পাঠিয়ে দিয়েছিল, কিছুতে খাওয়া হয় না, অনেক দিন ধরে পড়ে আছে। তাই ভাবলাম বড়ির ঝাল করি, সবাই করে কেমন লাগে দেখি, তো খেয়ে দেখবো আজকে কেমন লাগে। আর এদিকে আমার ডিমের তরকারিটাও হয়ে এসছে, রান্না বান্না হয়ে গেলে দুষ্টুকে খেতে দিতে হবে। দুবার ঘুরে গেছে, মা রান্না হয়েছে খিদে পেয়ে গেছে।
রান্নাটা সেরেই আগে আমি দুষ্টুকে খাইয়ে নেবো, তারপর আমিও খেয়ে নেবো। তো রান্নাবান্না সেরে দুষ্টুকে খাইয়ে নিলাম, আর ওর সাথে আমিও খেয়ে নিয়েছি। তো খাওয়ার দাওয়ার বাসনপত্র পড়লো, সেগুলো এখন ধুয়ে নেবো। আর এখন ধুয়ে না রাখলে না ওই রেখে দেবো আবার পরে দেবো, ওটা আমার একদম ভালো লাগে না। আমি যখনই বাসন পড়ে তখনই আমি সাথে সাথে ধুয়ে নিই, আর কাজটাও আমার কমে যায়। তো এখানে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে বৃষ্টিটা কমই হয়েছে, বৃষ্টি হয়নি বলতে গেলে চলে, গুঁড়ি গুঁড়ি একটুখানি একবার হয়েছিল। তো বেশ ভালোই রোদ্দুর হয়েছে, অনেক জামা কাপড় শুকিয়ে নিতে পেরেছি। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো এখন কোথা থেকে দেখছো কমেন্টস করো, তাহলে তোমাদেরকে ধন্যবাদ জানাতে আমার অনেকটাই সুবিধা হবে। আমার হয়েছে এই একটা বদ অভ্যাস, খাওয়া দাওয়ার পরে কিছু একটা গালে দিতেই হবে, না হলে যেন কেমন একটা অস্বস্তি হয়। তো এই যে আজকে আর ঘরে কিছু নেই, কালকে একটা শনপাপড়ি ছিল খাট, আজকে আর কিছু নেই, তাই জন্য মিষ্টি বিস্কুট ছিল ঘরে বাটার বেক, তাই দুটো নিয়ে বসে পড়লাম খেতে। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো আর কমেন্টস করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবে। সবাই সুস্থ থেকো।